হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ifthys farming vlog. তো আজকে আমরা আসছি ফটিকছড়ি উপজেলার পশ্চিম সুন্দরপুর ইউনিয়নে। তো এখানে একজন গরু ব্যবসায়ী মোহাম্মদ জহিরুদ্দিনের খামারে। তো উনি পাহাড় থেকে এনে গরু বিক্রি করেন প্রতি বছর। এখানে 70 থেকে 2 লাখ টাকা দামের পর্যন্ত গরু পাবেন আপনারা। আপনারা এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। মামু, কি খবর? কেমন আছো?
ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ, ভালো। তুই? কোরবানির গরু হচ্ছে এবার?
আমার তো আছে যে 55।
55 বেচুন হইলে?
বেচছি, আটশো বেচছি।
আটশো বেচুন। তাহলে ওনারা গরুগুন দেখুন, আঁর দর্শক অকলে চাইবো গরু এবং দাম কইবেন, আলোচনা করার সুযোগ আছে না, কইবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
কিছু শুরু করি আমরা।
আচ্ছা, কাস্টমার দরবার, কাস্টমার দরবার, ইনশাল্লাহ।
ছোট গরু।
আরম্ভ করো। ও বাজে, আর বেশি হস্তা করে বাজে, হস্তা 70,000 টাকা।
তো আলোচনার সুযোগ আছে না?
আছে, আছে, সুযোগ অবশ্যই, অবশ্যই থাকবো।
আচ্ছা, তাহলে ইন্দি চলুন।
হ্যাঁ।
এবার দাম কত দিবেন?
এই ভাই, বাইরে বেতন হয়ে যায় 110।
110।
আচ্ছা, বাস, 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 কোনো ফায়দা না বেশি।
আচ্ছা, গরু 100 হতো না?
হ্যাঁ, তা সে ভারত তো।
ভারত না এসে, না?
হ্যাঁ।
বাড়ির গাছটা সবাই বড় হয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে এবার মাঝে আলোচনার সুযোগ নাই?
না, ইনশাল্লাহ, এটা আরো বেশি হতে তোমার আমি আলাদা করে দিয়ে দিই।
আচ্ছা, এবার 110 হলে একদম বেশি দেন।
হ্যাঁ।
এটার দাম কত দিয়ে?
এটা 105।
105। আলোচনার সুযোগ আছে?
ইনশাল্লাহ।
এই কালা গরু, সুন্দর গরুর দাম কত দিন?
এটা পড়বে যে 120।
এটার দাম কত?
এটা 120।
120। এগুলো এখনো আলোচনার সুযোগ আছে তো?
আছে, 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 ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এটা 130।
এটার দাম 130। এটা ক কেজি হবো?
মামু, ইয়া হবো। 4 মণের বেশি হবো মামু।
4 মণ তো বেশি হবো।
হ্যাঁ, 4.5 মণ।
4.5 মণ, 100 কেজি। না, 180 কেজি। যা ধরিয়ে দিই। এটার দাম কত দিন?
এটা ওই যে 150, 150, 150।
150। এটা তো দেশি এতে শাহিওয়াল ক্রস না?
হ্যাঁ, মামু, এটা দেশি ভারত।
ভারত।
শাহিওয়াল।
দেশি শাহিওয়াল ক্রস। এটার দাম কত দিন রে?
ওই বেচন ওই 1.5 লাখ।
বেচন 1.5 লাখ। আলোচনার সুযোগ নাই?
অবশ্যই থাকবো ভাই, বাজি ব্যবসা, আমার ব্যবসা নয় বুঝি।
এটা কমন হবো?
এটা 5 মণ।
আচ্ছা, তাহলে চলুন, সামনের দিকে তো বড় বড় দেখে বেরোন। এটার দাম কত দিন?
এটা পাবে 1 লাখ 70।
1 লাখ 70।
কি জাতর গরু?
এই সাহিওয়াল।
সাহিওয়াল। সাহিওয়াল দেশি ক্রস। হ মন অইবো?
মামু, 6 মন দিয়ে আছে।
6 মন দিয়ে আছে। তো বেচন হড়ে আইবে? আলোচনার সুযোগ আছে।
সামান্য কিছু বেশ সম্ভব, সামান্য কিছু, বেশি না।
1 মন।
6 মন দিয়ে কম।
6 মন অইবো। সাহিওয়াল না দেশি?
আরে। 75 মামু, 75।
আলোচনার সুযোগ আছে।
দুটো সেম দাম মামু, দুটো সেম। 80,000।
চালু।
ওনার তো একটা লাস্ট ছোট বড় গরু তো দেখি, ছোট দেখি, 1,80,000 টাকা গরু দেখি। এখন লাস্ট কত কটি, মানে
আর তো 70 লই 2 লক্ষ টাকা বন্ধ আছে। 70 লই 2 লক্ষ টাকা বন্ধ আছে।
ইবা হড়িয়ান দাম?
এটা 70,000।
70,000, আলোচনার সুযোগ আছে।
এটা এই যে 90,000।
90,000। এটা তো আলোচনার সুযোগ থাকবে।
অবশ্যই।
ইনশাআল্লাহ। ইবার দাম?
বলবো যে 75,000।
75,000। তারপরে ইবার দাম হড়ে, সুন্দর ধরা ইবার দাম?
এটা হচ্ছে 1 লাখ 10।
1 লাখ 10। আলোচনার সুযোগ তো আছে।
আচ্ছা।
শোনাবো না। 1 লাখ 20। আলোচনার সুযোগ আছে তো। কম নেবো মামু?
বেশ, 4 মাস সামান্য হচ্ছে, কম হইব। 1 লাখ 10। হ্যাঁ ভাই, বান্ধিবে খুলি নিয়ে, হ্যাঁ ভাই, 1 লাখ 15। এটা 95, 95।
বেদাম 95 না? আলোচনার সুযোগ আছে।
আছে, আছে।
তো কত কিলো, কত কিলো?
এ হয়ে যায় 3 মণ দিয়ে থাকবো।
3 মণ। এর দাম কত?
এটা 110।
110।
দর্শক, অনরা চন গরু।
আচ্ছা, গরু বেশ কম নাই, ইনশাল্লাহ বেশি সুন্দর লাগে।
এবার দাম হড়িয়া দিই।
ওকে।
এটা কমন হবো? এটা কমন হবো?
এটা 100 কেজি।
100 কেজি।
এটা সেম 100 কেজি।
দাম কত?
দাম 75।
দর্শক, আপনারা আলোচনার সুযোগ আছে, আইবেন, আইবেন, তার লইবেন।
অবশ্যই।
90,000। 90,000।
10।
কালা তেল তেলে গরুর দাম কত দিন?
এটা 85,000।
ওটা অনেক গরু কিনতে আসুন না? গরু পছন্দ হয় না আমাকে? পছন্দ হয়ে যায়, কোন পছন্দ হয়? দিবে? হইলে লাগের, গরু তো হইলে লাগের। আঁরার মামু, বিশিষ্ট গরু ব্যবসায়ী।
না, না, না।
এই গরু ইনর বেক্কুনর মালিক।
হ্যাঁ।
গরুর দাম কত দিন?
মামা, 1,60,000।
1,60,000। এইবার কমন হবো মামু, সুন্দর লাল লাল গরু ইবে।
মামা, ওই 5.5 মণ।
তুমি ইবা কত্তুন আইনন গরু, সংগ্রহ করছেন
এই পাহাড় তো সব আঁরা পাহাড়ি গরু, লাইন লাইন গরু।
পাহাড়ি বলতে কোন জায়গা?
এই যে পানছড়ি, পাইন্দং, দিঘিনালা।
1,15,000। 1,15,000।
90,000।
90,000। কমন হইব।
এটা 3 মণ।
এটার দাম কত?
এটা 85,000।
এটার দাম এটা কত কমন?
এটা 2.5 মণ।
2.5 মণ। এটার দাম?
এটা সেম দাম।
সেম দাম, 85,000। হবো কত?
এই দুটো বুঝে।
মানে 3 মণ।
3 মণ, 3 মণ তো কম, সামান্য কম থাকবো।
সামান্য কম থাকবো। এটার দাম কত দিন?
এটা 90,000।
90,000।
তো মামা, এতক্ষণ তো গরু চাইলাম, গরু দেখাইয়ুন, গরু ওজন কদ্দুর অইবো, ন অইবো, বেগ্গুন হইয়ুন। আর যারা দর্শক আইবো, তারার লাই কিছু কমাই নমাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই বেশি থাকবো। আর ভাই, সবচেয়ে বড় দুনো আছে 3.5 লাখ টাকা পিস দাম, 3.5 লাখ।
আচ্ছা, ঠিক আছে মামা, আল্লাহ তোমার সময় দিবার লাগি ধন্যবাদ।
ইনশাল্লাহ, ধন্যবাদ। দর্শক কইবেন, এখানে সুন্দর সুন্দর গরু আছে, ইনশাল্লাহ, রাতে সমস্যা নাই।
তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে দিই।